কাফেররা তীর মারলে আপনার সামনে দাঁড়াইয়া বুড়িশ্বরের মানুষগুলা কাফের তীর নিজের বুকে নিয়ে নিত, আপনার বদন মোবারকে একটা তীরের আঘাত লাগতে দিত না। ঠিক কি না বলেন? নবীর জন্য জীবন দিতে চান কি চান না? এখনো যদি এই নাসিরনগরের জমিনে কেউ নবীর বিরুদ্ধে কথা বলে, নবীর আজমতের বিরুদ্ধে কথা বলে, নবীর শানের বিরুদ্ধে কথা বলে, আমরা বুড়িশ্বরের মানুষ, আমাদের তাজা রক্ত রাজপথে ঢেলে দিব, কথা বলেন ঠিক?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদে মিলাদুন নবী।
নবীর জন্য জীবন দিতে চান কি চান না? সুন্নিরা বানের জলে বেশি আসা কচুরি পানা নয়। সুন্নিরা নবীকে 100% হৃদয়ে ধারণ করে। সুন্নিরা মারামারি বিশ্বাস করে না, শত্রুতা বিশ্বাস করে না, দুশ্মনী পছন্দ করে না, সন্ত্রাসী পছন্দ করে না, বোমাবাজি পছন্দ করে না, মাজারে সেজদা করে না। সুন্নিরা মাজারে জিয়ারত করে, নবীকে জানের চাইতে বেশি ভালোবাসে। এই জন্য সুন্নিদের বিরুদ্ধে অবস্থান নিলে এই দেশের তাওহীদ সুন্নি জনতা, সুফি জনতা মেনে নিবে না, কথা বলেন ঠিক?
নারায়ে তাকবীর, ওলি আল্লাহর দুশমনেরা, মিলাদুন নবীর দুশমনেরা, হযরত মাওলানা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
আপনারা কি একমত? ওলি আল্লাহর পক্ষে আছেন তো? ওলি আল্লাহর পক্ষে আছেন তো? সবাই ওলি আল্লাহর পক্ষে থাকবেন। আজকে যারা মাজার ভাঙতে গেছে, হ্যাঁ দেখছি যখন করোনা আইছে তখন ওলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। বিপদে পড়লে ওলি আল্লাহ, হ্যাঁ, আর ক্ষমতা পাইলে, জোর খারাপের সুযোগ পাইলে ওলি আল্লাহ সবসময়। আর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। আর আমরা কি কই? আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম, আমরা কি ভুলে গেলাম শাহপরানের নাম। গাট্টির ভিতর আগুন লাগে, গাট্টির ভিতর আগুন লাগে, শুনলে যাহার নাম। আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম, ঠিক কি না?
আরে গরু গোবিন্দ পরাজিত হলো, গরু গোবিন্দ পরাজিত হলো, শুনলে যাদের নাম, আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম। আমি গাট্টি কইছি দিকে অনেকে মনে হচ্ছে আমি যে কারো গালি দিছি, গাট্টি কি গালি নাকি? আমি গাট্টি কইলে তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে, ঠিক কিনা রে বাবা? আপনারা কি বেজার হইতেছেন? আমার প্রতি রাগ করতেছেন? নাসিরনগর খুব ঘন ঘন আসি দিকে কি আপনার কাছে খারাপ লাগে? আরে আমরা নাসিরনগর বুয়ানবাড়ির বাড়াই কথা কোন ঠিক না? ডাকলে রাজপথে পাওয়া যাবে তো? রাজপথে যা পাওয়া যাবে তো ইনশাল্লাহ। আমি আছি আপনাদের সাথে ইনশাল্লাহ। তবে একটা কথাই, আমার আপনারা বকা দেন কিচ্ছু কমু না, আমার মা বাপ তুলে গালি দেন কিচ্ছু কমু না, মাগার ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বললে আমরা ছাড়বো না, নবীর বিরুদ্ধে কথা বললে আমরা ছাড়বো না, কোরআনের বিরুদ্ধে।